মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার কাছ থেকে ব্যাপক হারে তেল কেনার কারণে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানো হবে। পাশাপাশি ইউক্রেনে রুশ যুদ্ধ চালিয়ে নেওয়ার জন্য এই তেলই মস্কোর বড় রাজস্ব উৎস বলে তিনি মন্তব্য করেছেন। রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্কের পরিপ্রেক্ষিতে ট্রাম্পের এই চাপের মাত্রা বাড়ল। এর আগে তিনি হুমকি দেন, ইউক্রেন ইস্যুতে রাশিয়া যদি শুক্রবারের মধ্যে শান্তি আলোচনায় অগ্রগতি না ঘটায় তবে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এ সপ্তাহেই তাদের দেখা হওয়ার কথা। ট্রাম্প সোমবার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, ভারত রাশিয়ার কাছ থেকে বিপুল পরিমাণে তেল কিনছে এবং সেটা বিক্রি করে বিশাল লাভ করছে। তিনি আরও লেখেন, রুশ যুদ্ধযন্ত্র ইউক্রেনে কত মানুষকে হত্যা করছে ভারত তা তোয়াক্কা করছে না। এই কারণেই আমি ভারতের ওপর যুক্তরাষ্ট্রে পণ্যের শুল্ক উল্লেখযোগ্য মাত্রায় বাড়াবো। তবে ট্রাম্প কত শতাংশ শুল্ক আরোপ করতে চান সে বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য দেননি। বর্তমানে ভারতের পণ্যে 10% শুল্ক আরোপ রয়েছে যুক্তরাষ্ট্রে। এই হার বৃহস্পতিবার থেকে বেড়ে 25% দাঁড়াবে বলে ধারণা করা হচ্ছে।